প্রায় একান্ন বছর পর বিরল এক সংযোগে ভাগ্য বদলাবে তিনটে রাশির জাতক জাতিকাদের। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, আগামীকাল থেকে রাহু ও সূর্য একত্রে ভাগ্য বদলাবে কিন্তু এই তিনটে রাশির জাতক জাতিকাদের। এই যে একত্রে থাকছেন রাহু এবং সূর্য, এটা যদি আপনার প্রশ্ন থাকে এটা কি শুভ ফল দেবে? কখনোই না। আবার সবার কি অশুভ ফল দেবে? তাও কিন্তু না। এই যে শুভ এবং অশুভ একটা দ্বিধা দ্বন্দ্ব, এটা আমাদের মধ্যে কিন্তু অনেকের একটা প্রশ্ন থেকেই যায়। আর আমি এই নিয়েই আজকের আলোচনা করব এবং আপনাদের বোঝানোর চেষ্টা করব যে আগামীকাল থেকে যে রবি এবং রাহু একত্রে হতে চলেছে তার ফলাফল কি হতে পারে। আমি অবশ্যই বলবো এর ফলাফল কখনোই ভালো হতে পারে না, আবার সবার খারাপ হবে তাও কিন্তু না। এর মধ্যে থেকে আমি তিনটে রাশির নাম বলবো, যে তিনটে রাশির জাতক জাতিকাদের জীবনযাত্রাই বদলে যেতে পারে, হতে পারে মহা কোটিপতি, কারণ কোটিপতি যোগ কিন্তু এদের জন্য তৈরি হবে। এবার সেই কোন তিনটে রাশি, যে তিনটে রাশির বলা যেতেই পারে অত্যন্ত সৌভাগ্যবান তারা, সেই রাশিদের নিয়ে আমি কিন্তু আজ আলোচনা করব। তার আগে আপনাদের অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কাটবেন না, কেটে কেটে দেখলে অনেক কিছু মিস করে ফেলবেন, কারণ অনেক কিছু জানা বা বোঝার কিন্তু আছে। যে ভুলগুলো আমরা প্রতিনিয়ত করি, আমরা প্রতিনিয়ত সমস্তটা না দেখে কেটে কেটে বেরিয়ে যাই। শুধু দেখবো আমার রাশি আছে, বাস কমপ্লিট, আর থাম্বনেলটা দেখে নেব। এইভাবে কখনোই কিন্তু লাইফ বদলায় না। এইভাবে আপনার কিছু সময় আপনি টাইম পাস আমরা যেটা বলি সেটা করতে পারবেন। আপনার অনেক সময় আছে, কিছুটা ভিডিও দেখে টাইম পাস করলেন, কেউ ফানি দেখে, কেউ অ্যাস্ট্রোলজি প্রোগ্রাম দেখে, কেউ টোটকা দেখে, কেউ মন্ত্র জপ করে সেগুলো দেখে, কেউ গান, কেউ নাটক, এটাই হবে, তার বাইরে কিছু হবে না। আর যখনই আপনি এই ভালোভাবে এই প্রোগ্রামগুলো দেখবেন, সম্পূর্ণ দেখবেন, আপনার জীবনে অ্যাপ্লাই করবেন, তারপরে গিয়ে কিন্তু সফলতা আসবে। এই যে আজকের আলোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই গুরুত্বপূর্ণ আলোচনা বলেই আমি অনুরোধ করব শেষ পর্যন্ত দেখুন। দেখুন, এর থেকে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। এছাড়া আর একটা তথ্য আপনাদের দেওয়ার আছে, সেটা একটু বলি। যারা আমার কাছে আসতে চাইছেন, আমি অনেকদিন ধরেই প্রায় তিন বছর ধরে অনলাইন আপনাদের পরিষেবা দিয়ে চলেছি এবং কিছু চেম্বার ছিল, চেম্বারগুলো কল্যাণী, কৃষ্ণনগর, বর্ধমান এবং কলকাতাতেও ছিল। বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল। আমার এখানে নতুন মন্দির উদ্বোধন হওয়ার কারণে, মানে মন্দির মন্দিরটা তৈরি হবে, সেখানে না থাকলে হচ্ছিল না। প্রায় চার থেকে পাঁচ মাস ধরে কোনো চেম্বার করছিলাম না, বন্ধ ছিল এই মন্দিরটার জন্য। এটা নদিয়া বীরনগর। আপনারা যারা অনলাইন করতে চাইছেন, দূরে আছেন, তারা তো যোগাযোগ করবেন। যারা কাছে আশেপাশে আছেন, যারা চাইছেন যে না আমি সামনাসামনি যাব, একটু মন্দিরটা দর্শন করব এবং সরাসরি যোগাযোগ করব, তাদের জন্য কিন্তু আমি ঠিকানাটা বলে দিচ্ছি। এটা নদিয়া বীরনগর। বীরনগর স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে রোডে এসে টোটো ধরে বলবেন সর্বজ্ঞপাড়া শনি মন্দিরের সামনে যাব, বা নতুন মন্দির জ্যোতিষী উত্তম কুমার যে মন্দিরটা করেছে সেই মন্দিরে যাব। আপনার আশা করা যায় এনে দেবে। যারা আসতে চাইছেন তাদের জন্য, যারা অনেক দূরে আছেন আসতে পারছেন না, তারা অনলাইন আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। অনলাইন সবসময় আপনারা পরিষেবা পাবেন। এর জন্য হয়তো আপনাদের কিছুটা সময় নষ্ট হতে পারে, অর্থাৎ আপনি মেসেজ করবেন, মেসেজটা রিপ্লাই হয়তো একটু দেরিতে আপনি পেতে পারেন, কারণ বেশ কিছুদিন বন্ধ থাকার কারণে একটু উলটপালট হয়ে গেছে। প্রায় সাড়ে চার হাজার মেসেজ ঢুকে আছে, সেগুলো রিপ্লাই দিতেও একটু সময়ের প্রয়োজন। তারপর থেকে আশা করা যায় নর্মাল হয়ে যাবে। যাই হোক, এই মানে তথ্যটা দেওয়ার ছিল, যারা আসতে চাইছেন তাদের জন্য অ্যাড্রেসটা দিয়ে দিলাম। কিন্তু একটা ভুল কখনোই করবেন না, নাম লিখে আসবেন এবং এখান থেকে রিপ্লাই না গেলে আসবেন না। হয়তো সবসময় থাকা হয় না, আপনি হয়তো দূর থেকে আসবেন, আগের দিন নাম লিখাবেন, যদি দেখছেন কোনো রিপ্লাই যাচ্ছে না একদিন ডিলে করে দিন, যখন দেখবেন রিপ্লাই আসছে তারপর আসতে পারেন। এবার আসুন, এই যে অশুভ গ্রহ রবির সাথে একত্রে, অর্থাৎ রাহু এবং রবি একত্রে যে তিনটে রাশির জাতক জাতিকাদের জীবনে একটা পরিবর্তন আনতে পারে, সেই রাশিগুলোর নাম এক এক করে আমি বলবো। প্রথমেই যে রাশির কথা বলবো সেই রাশিটি কিন্তু মিথুন রাশি। মিথুন রাশির দারুণ সময় কিন্তু থাকবে। এই যে মিথুন রাশির দারুণ সময় থাকবে, এই সময়টা কতদিন থাকবে এটা একটা প্রশ্ন থাকতেই পারে। আমি বলবো আগামী কাল থেকে আঠেরোটা দিন যথেষ্ট পজিটিভ থাকবে। এই আঠেরোটা দিন চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে। দেখুন, আপনার ভগবান বলুন, ঈশ্বর, গড, আল্লাহ বা গ্রহ, এরা কেউই কিন্তু আপনার সরাসরি এসে কিছু করে দেবে না। এরা জাস্ট আপনার সময়টাকে বদলে দেবে, সময় চেঞ্জ করে দেবে। সময় আপনার কিন্তু ব্যবহার করতে হবে। অর্থাৎ আপনারা এই সময়টা যদি ঝাঁপিয়ে পড়তে পারেন, চেষ্টা পরিশ্রম থাকে, তাহলে সফলতা পাবেন। আর যদি মনে হয় আপনার যেটা এই সময়টা তো ভালো, রাহু এবং সূর্য আমার সব কিছু দেবে, আমাকে কোটি টাকা মালিক বানিয়ে দেবে, তাহলে আমি কি কেন পরিশ্রম করব, কাজ করব, তাহলে কিন্তু আপনি অনেক ভুল করবেন। কারণ এইভাবে কাজ করে না। আপনার জীবনের পরিবর্তন আপনি নিজেই করতে পারবেন। হ্যাঁ, এর আগে অনেক চেষ্টা করেছেন, সাকসেস পাননি, কারণ তখন আপনার সময় সাথ দেয়নি। এই টাইমটা আপনি চেষ্টা করলে সাকসেস পাবেন। আমি সবসময় বলি যে আপনার হাত ধরে আপনার জীবনে সফলতা আসবে, আপনার হাত ধরে যে অসফলতা প্রবেশ করেছে সেটা আপনাকে স্বীকার করতে হবে। তাই অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। দু নম্বর যে রাশির কথা বলবো সেটা হচ্ছে মেষ রাশি। দারুণ সময় থাকবে মেষ রাশি আগামীকাল থেকে। এই যে মেষ রাশির জাতক জাতিকাদের দারুণ সময় থাকবে মিনিমাম আঠারো দিন। এই আঠারো দিন চোখ কান কিন্তু খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, পরিশ্রম চেষ্টা আপনার মধ্যে থাকতে হবে। যদি সব কিছু থাকে তাহলেই কিন্তু আপনার সাথে মিলবে। আর যদি মনে হয় যে না, আমার রাশিটাই তো আছে, আর তো কিছু নেই, আপনার চেষ্টা নেই, আপনার ইচ্ছা নেই, তাহলে কিন্তু কিছুই হবে না। এছাড়াও আপনার দুটো গ্রহও ভালো থাকতে হবে। দুটো গ্রহ কি কি? রাহু তো অবশ্যই ভালো থাকতে হবে এবং তার সাথে দেবগুরু বৃহস্পতি। রবি যদি একটু খারাপ থাকে চলবে, বৃহস্পতি এবং রাহু কিন্তু।
তার সাথে সাথে আপনার চেষ্টা থাকতে হবে, পরিশ্রম থাকতে হবে, সমস্ত কিছু একত্রে আপনার ভাগ্য বদলাবে। কারণ এই সময়ের খেলা, এই যে আমি সময়টা বললাম অত্যন্ত শুভ থাকবে। যে শুভ সময় আপনি শুভ কাজ করলে তবেই সাকসেস পাবেন। আর যদি এই শুভ সময়টা আপনি নষ্ট করে ফেলেন তাহলে কিন্তু আপনার শুভ সময় আসবে এবং চলেও যাবে, জীবনে কিন্তু পরিবর্তন খুব একটা লক্ষ্য করা যাবে না। তাই সময়টাকে কিন্তু কাজে ব্যবহার করুন। এর আগে করেছেন সাকসেস পাননি, সময় সাথ দেয়নি, এখন করলে সাকসেস পাবেন, সময় সাথ দেবে, বাস এতটুকু। যারা ভাবছেন যে আমি রাতারাতি সব কিছু পেয়ে যাব, তারা ভুল করবেন। অটোমেটিক বলে কিছু হয় না। তাই আপনার কিন্তু অ্যালার্ট থাকতে হবে, জেগে থাকতে হবে, পরিশ্রম করতে হবে, সমস্ত কিছুর কিন্তু প্রয়োজন আছে। সব ঠিকঠাক আপনার মধ্যে থাকবে। আমার আজকের আলোচনা আপনার ভাগ্য বদলাবে, এগুলো প্রমাণিত, হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আর যারা চাইছেন যে আমার রাশি আছে আমি সব পেয়ে যাব, তারা আপনার কর্মের উপরেই সব কিছু। তিন নম্বর এবং সর্বশেষ যে রাশির কথা বলবো, সিংহ রাশি। দুর্দান্ত সময় থাকবে সিংহ রাশির জাতক জাতিকাদের। আমি বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে যে অ্যালার্ট হয়ে যান, আগামীকাল থেকে চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন, প্রত্যেকের সাথে ভালো ব্যবহার করুন, আপনার সাথে যে যোগাযোগগুলো তৈরি হবে সেগুলোকে কাজে ব্যবহার করুন। আপনার নতুন নতুন বন্ধু এবং বান্ধবীর সাথে পরিচয় হবে এবং সুযোগও আপনি পাবেন, সেগুলোকে কাজে ব্যবহার করলে আপনার ভাগ্য বদলাবে। আর যদি মনে হয় যে না, আমি বসে বসে সব পেয়ে যাব, আমার রাশি আছে, এটা তো আমার দাবি, আমি তো সব কিছুই পাবো, তাহলে কিন্তু ভুল করবেন। আপনার সাথে সব কিছু মিলবে অটোমেটিক, এটা কিন্তু হতে পারে না। সব ঠিকঠাক থাকবে তবেই, আর সব ঠিকঠাক তখনই থাকবে যখন আপনি অ্যালার্ট থাকবেন, আপনি নিজেকে তৈরি করতে চাইবেন। আমরা অনেকেই আছি নিজেকে তৈরি করতে চাই কিন্তু পরিশ্রম করি না, চেষ্টা করি না, অটোমেটিক করাতে চাই। মানে লটারি কাটবো, কোটি টাকা পাবো, তারপরে আমি হাওয়ায় হাওয়ায় সব টাকা পয়সা চলে আসবে, এরকম অনেকের মধ্যে কল্পনা কাজ করে। যখনই বলি যে তিনটে রাশি চারটে রাশি কোটিপতি, তখনই এটাই এরা ভেবে নেয় যে লটারি কাটবো, কোটি টাকা পেয়ে যাবো, বা কেউ অ্যাটাচি ভর্তি টাকা আমাকে সকালবেলা দিয়ে যাবে, ঘুম থেকে উঠে পেয়ে যাবো, বা আমি ভাঙা ঘরে ঘুমাবো, পাকা বাড়ি হয়ে যাবে। এগুলো রূপকথার গল্প, বাস্তব অনেক কঠিন। বাস্তব এটাই, আপনি সময়টা কাজে লাগাবেন, সেখান থেকে সাকসেস পাবেন। অর্থাৎ আমি বলে দেবো এই টাইমটা আপনার জন্য ভালো, এই ভালো সময়টা আপনাকে কাজে ব্যবহার করতে হবে, তবে গিয়ে আপনার সঙ্গে এইগুলো মিলবে। আর যদি মনে হয় যে না, আমার সময়টা তো ভালোই চলছে, আমি ঘরে বসে থাকি, সব পেয়ে যাব, আমার রাশি আছে, তাহলেই ভুল করবেন, কিছুই কিন্তু মিলবে না। আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।